আসসালামু আলাইকুম আমার নতুন ভিউয়ার্স এবং যারা মনে করেন যে আমি অনেকদিন ধরে ভিডিও বানাই না, আজকে ভিডিওটা আমি আবার বানাচ্ছি বাংলাদেশের মোটরসাইকেলের সিসি লিমিটের উপর। ট্রেড অ্যান্ড ট্যারিফ কমিশন আরও অন্যান্য যারা বলেছিলেন যে স্থানীয় মার্কেটকে সহায়তা করার জন্য তারা সিসি লিমিটটা বাড়াচ্ছে না, স্থানীয় মার্কেটকে সাহায্য করার জন্য সিসি লিমিট বাড়ানো হচ্ছে না। স্থানীয় মার্কেটে একটা 150 সিসির মোটরসাইকেল এসিআই গ্রুপের ইয়ামাহা R15M 7 না 6 আমি জানি না, 6,72,000 টাকা। এটাকে আপনি স্থানীয় বাজারকে সুযোগ দিচ্ছেন নাকি স্থানীয় বাংলাদেশের মানুষের গলা কাটতেছেন? ট্রেড অ্যান্ড ট্যারিফ কমিশনের কাছে আমার প্রশ্ন, এটা কি 6,72,000 টাকা যে একটা 150 সিসি মোটরসাইকেলের দাম, এটা কি সোনা দিয়ে বানাইছে? কি আছে এটার মধ্যে? নাকি এটার বডি পার্টগুলো মানে লোহা দিয়ে বানানো? তা তো না। আমি বুঝি না, 6,72,000 টাকা একটা 150 সিসির মোটরসাইকেলের দাম হয় কীভাবে? যত আপনার ট্র্যাকশন কন্ট্রোল থাক, যাই থাক, এই 150 সিসির 6,72,000 টাকার মোটর সাইকেলটাকে 350 সিসির SS RR 360RR, যেটা যেই হোন্ডাটা হচ্ছে ডুকাসু 367 RR, অর্থাৎ 367 RR, এক পলকে কাটা যাবে এবং সেটার দামও 4.5 লাখ টাকা। আপনি এখন বলতে পারেন যে এটা তো জাপানি ব্র্যান্ড, হ্যান ত্যান বংচং, ওটা তো চায়না গাড়ি, সিএফ মোটো বা ডুকাসু। বর্তমান চায়না পৃথিবী লিড করতেছে। চায়নার যে বিওয়াইডি গাড়ি, যেটা ওই দেশে 30-35 লাখ, বাংলাদেশে 58 লাখ কীভাবে হচ্ছে আমি জানি না। এটা বলে ইলেকট্রিক ভেহিকেল, এটাতে নাকি ছাড় আছে, এটাতে নাকি সরকার অমুক করে তমুক করে, কোনো কিছুই না, সব বোগাস বকবাস। বকবাস বলে হিন্দিতে বলে বকবাস, বাংলাতে বলে পাকিস্তানিরা কী ভাষা বলে বোকাস। এইসব জাস্ট মায়া কান্না শুধু। একটা ইলেকট্রিক গাড়ি বিওয়াইডি 60 লাখ 70 লাখ টাকা, হাই স্পিড চালাও 100-200 স্পিড, সমস্যা নাই, আরও গাড়ি নিয়ে আসো, রেঞ্জ রোভার এটা সেটা 4000 5000 সিসি, অ্যাক্সিডেন্ট হচ্ছে, মানুষ মারতেছে, ধুমছে ভাঙে পড়তেছে, কোনো কথাবার্তা নেই। যখনই ওই মোটর সাইকেলে আসে, কারণ এটা তো আমাদের বাহন, এটা তো একবার ট্যাক্স দিয়ে মনে করেন যে 10 বছর চালাচ্ছি, আবার 2300 বা 1700 বা 1300 টাকা দিয়ে আবার 5 বছরের ট্যাক্স টোকেন বাড়িয়ে নিচ্ছি, এটা তো অনেক কম। এটা তো আমরা এক্সপার্ট চালানো। আমি 2011 সাল থেকে বাইক চালাই, মনে করেন সেরকম বড় কোনো দুর্ঘটনা ছাড়াই, তাহলে আমি বাইকে এক্সপার্ট 100%। আর যারা মনে করেন যে বড় লোক, তারা তো গাড়ি চালাবে 60-70 লাখ টাকা এসইউভি গাড়ি যদি আপনি কিনেন, যেটার দাম 30 লাখ 35 লাখ, আমার পক্ষে কেনা সম্ভব না। আমার যদি দুইটা কিডনিও বেচা হয়, ওটাতে কিডনির দামও হবে না, বর্তমান যে বয়স ওটার দামও হবে না। সো আমার পুরা রাগটা হচ্ছে বাণিজ্য উপদেষ্টা, বাণিজ্য মন্ত্রণালয় যেটা আছে এবং ট্রেড অ্যান্ড ট্যারিফ কমিশন। ভারতে এক বছরে মানে বছরে দেখা যায় 97 থেকে 98 হাজার লোক মোটরসাইকেল অ্যাক্সিডেন্টে মারা যায়। কারণ ভারতে এমন কোনো ব্র্যান্ড আপনি পাবেন না যে ভারতে নাই। সমস্ত মোটরসাইকেল ব্র্যান্ড প্লাস ওই ব্র্যান্ডের কারোরও ব্র্যান্ড সেখানে আছে। কারণ একটা কোম্পানি যখন একটা দেশে কারখানা খুলবে, সে চাবে যে আমার মোটরসাইকেলও চলুক। আমার যেমন হোন্ডা কোম্পানি, তার হোন্ডা মোটরসাইকেলও আছে, গাড়িও আছে। এটা বাংলাদেশের মাথায় ঢুকবে না। আমি জানি না এখানে কি সমস্যাটা কি, সিসি লিমিটটা কেন উঠাই দেওয়া হচ্ছে না, কি বাহানা, স্থানীয় মার্কেটকে সুরক্ষা, স্থানীয় মার্কেট সুরক্ষা, ইন্ডিয়ান মার্কেটকে তারা সুরক্ষা দিচ্ছে না। পৃথিবীর সব কয়টা মোটরসাইকেল পাকিস্তান, ভারত, নেপাল, বার্মা, ভুটান সব জায়গায় চলে, বাংলাদেশ ছাড়া। বাংলাদেশ পৃথিবীর মধ্যে একটা আজীব দেশ। নীতি নির্ধারক করে কি করতেছে, মানে এটা আদালতে মামলা করতে হবে, তাদের কাছে জবাব দিয়ে চাইতে হবে যে কেন সিসি লিমিটটা, মানে এদেশে ওই যে আন্দোলন না করলে, রাস্তা না আটকাইলে তো হয় না। তো যাই হোক, আমার ট্রেড অ্যান্ড ট্যারিফ কমিশনের কাছে অনুরোধ থাকবে, ভিডিওটা যদি চোখে পড়ে খুব দ্রুত মোটরসাইকেল সিসি লিমিটটা উঠাই দেন। এটা এক প্রকার বৈষম্য একজন চালকের প্রতি। আমি একজন ভালো মোটরসাইকেল ড্রাইভ করি, এটা আমার প্রতি বৈষম্য। কারণ ওই 100 সিসির মোটরসাইকেল ওই টাইনা 50-60 কিলো, এটা হয় না। এর আগে ইজি বাইক চলে যায় আমাকে কাটে। এটা খুবই দুঃখজনক হলে এটা সত্য। আর আমার দ্বারা বিওয়াইডির মতো গাড়ি কেনা সম্ভব না, এটা আপনারাই কিনেন। আমার পক্ষে আমার যে ইনকাম, আমার যে ফ্যামিলি, আমার পক্ষে সম্ভব না। তো যাই হোক, আমি আবারও বলবো, যারা আমার ভিডিওটা দেখতেছে, বিশেষ করে যারা বাইক রাইডার, আপনারা দ্রুত এক হন এবং সরকারের কাছে এটা আদায় করে নেন, সিসি লিমিটটা আদায় করে নেন। সবশেষে সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, হেলমেট পরে গাড়ি চালাবেন এবং দেখে শুনে গাড়ি চালাবেন। ধন্যবাদ। বাংলাদেশ চিরজীবী হোক।